চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে রোগীর গলা 2 ভরি স্বর্ণ চুরি করে নেওয়ার সময় সুন্দরী দুই নারী পুলিশের জালে আটক। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে প্রায় সময় ঘটছে স্বর্ণ চুরির ঘটনা। টিকিট কাউন্টারের সামনে লাইনে দাঁড়িয়ে থাকা রোগীদের গলা থেকে 2 ভরি স্বর্ণ চুরি করে নেওয়ার সময় ছিনতাইকারী নারী চক্রের দুই সদস্যকে আটক করেছে চাঁদপুর মডেল থানা পুলিশ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে হাইমচর উপজেলার ভিঙ্গুলিয়া গ্রামের খানবাড়ির আসলাম খানের স্ত্রী রোকেয়া বেগম ডাক্তার দেখাতে চাঁদপুর 250 শয্যা বিশিষ্ট সরকারি জেনারেল হাসপাতালে আসলে বহির্বিভাগে টিকিট কাটতে গেলে পেছন থেকে ছিনতাইকারী 35 বছরের মমতাজ বেগম ও তার সহযোগী 25 বছরের শিউলি আক্তার সুকৌশলে গলা থেকে 2 ভরি ওজনের স্বর্ণের চেইন চুরি করে নেয়। ভুক্তভোগী রোকেয়া বেগমের গলা থেকে স্বর্ণের চেইন ছিনতাই করে তারা হাসপাতাল থেকে পালানোর চেষ্টা করে। স্থানীয় ও বহির্বিভাগে চিকিৎসা নিতে আসা ইসরাত নামে এক নারী পুরো ঘটনা দেখে তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। পরে পুলিশকে খবর দিলে চাঁদপুর মডেল থানার উপপরিদর্শক নূরে আলম তাদের আটক করে থানায় নিয়ে আসে। আটক মমতাজ ও শেফালি বেগম ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর থানার বাসিন্দা। তারা প্রায় সময় ব্রাহ্মণবাড়িয়া থেকে চাঁদপুর বিভিন্ন হাসপাতালে এসে স্বর্ণের চেইন, টাকা পয়সা ছিনতাই করে পালিয়ে যায়। চাঁদপুর মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বাহার মিয়া জানান, এরা আন্তজেলা ছিনতাইকারী চক্রের সদস্য। সারা দেশে ঘুরে ঘুরে তারা কৌশলে এই ধরনের ছিনতাই করে থাকে। আমরা চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে এই ধরনের স্বর্ণের চেইন ছিনতাইয়ের খবর জানতে পেরে হাতে নাতে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর থেকে চাঁদপুরে আসা দুই নারী সদস্যকে হাতে নাতে ধরতে সক্ষম হয়েছি। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি রুগী লিয়ে দাঁড়ায় রয়েছি এদিকে, বেটি গলার থেকে চেইনটা টান দিয়ে এরকম মানে টান দিছে, গলার টান টান দিয়ে আতলে এলেছে মোট করে। যখন বেটি করে আমার গলাতে চেইন পরে চেইন পরে করে স্যার আতের তো নড়ে সাইডে দিছে, সাইডে যে নিচে পড়ে গেছে। হ্যাঁ, বাচ্চা হইতে পাশে একটা চিকুন মহিলা আছে না, চিকুন মহিলা এত বাচ্চা দিয়ে আমি কিছু না, আমি কিছু না, আমি বাচ্চা লেগেছি, বাচ্চা লেগেছি। পরে আমি ধরে লেগেছি দোনোটারে, খপ করে দোনোটা আমি ধরে লেগেছি।
দোনোটারে?
হ্যাঁ, আমি পারি না।
আচ্ছা, হ্যাঁ, সারা
সব সময় দেয় এদিকে আইবে।
এর আগে তো চুরি হয়েছে কেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক চুরি হয়েছে।
তা আপনি নিজে মানে তাদেরকে ধরে নিলেন?
হ্যাঁ, আমি দোনো আমি ধরছি নিজে।
নিজে ধরছেন। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি দোকানঘর।
দোকান। তাহলে আপনি নিজে ধরে নিলেন, ধরে পরে পুলিশের কাছে সোপর্দ করছেন নাকি?
হ্যাঁ, আমি দিছি।
তো এই প্রায় সময় এরকম চুরি হয় হাসপাতালে কেন? এই সিন্ডিকেটটাই ধরে কেন? এই সিন্ডিকেটটাই ধরে, চুরি করে।
দরকার নাই তো।
কয়দিন ধরছেন, কেমন ধরছেন কোন তো?
আমি একদিন ধরছি আর আজাদের দিক দিয়ে দৌড়িয়া তাড়াতাড়ি গেছে গিয়া জারি মাইরা।
কি করছিল তারা? কিভাবে ধরছেন এটা কোন দিকে বলেন।
ওই যে লাইনের মধ্যে দাঁড়ায়, ওই সময় ক্যাট করে টান দিয়া লইয়া যায়।
লাইনের মধ্যে কে দাঁড়ায়?
এই মহিলায়।
পরে?
পরে চেইন চুরি করে।
পরে আপনি কয়বার, দুইবার ধরছেন?
হ্যাঁ, অস্বীকার গেছে, কার কাছে জানি দিয়া দিছে।
দিয়ে দিছে না?
তো চুরি করলো।
পরশু দিনও চুরি করছে?
প্রতিদিন ওরা আইয়া মাইজি এরকম করে, এরপর বাথরুমে যায় ফেলায় আবার।
বাথরুমে যায়, এই দুইজনই এই কাজ করে?
লম্বা চূড়া যে একজন মায় একজন আর ইয়া একজন এই মাইজি।
মাইজি?
মাইজি।
দোনোজনে চুরি করে আইসা?
দোনোজনে।
সবসময় আইয়ে স্যার। তারপরে কাজে একদিন এই ব্রিজে ঘুরাত নিয়ে দৌড়াইছে, আমিও গেছি, ধরতে পারি না।
ধরতে পারেন না?
না, দৌড় খালি দৌড়, এগুলো তাহলে পুরুষ পুরুষ আছে নাকি কে জানে, মহিলা কে জানে।